আসসালামু আলাইকুম, Shammi's Collection আপনাদের স্বাগতম। সবার সুস্থতা কামনা করে আজকে আমার ভিডিওটি শুরু করছি। আজকে গোল শেপ কিভাবে তৈরি করতে হয় সঠিক নিয়মে সেটা টিউটোরিয়াল দেখাবো। এর জন্য আমি সামারিয়া নিয়েছি এবং 2.5 mm হুক নিয়েছি। প্রথমে আমি একটা ম্যাজিক রিং তৈরি করব। এই রিংয়ের ভিতরে দুইটা চেন নেব। এই দুই চেন আমি কাউন্ট করব না এবং এই রিংয়ের ভিতরে আরও 12টা double crochet করব। এর ভিতরে আমি 12টা double crochet নেব। আমার 12টা double crochet নেওয়া হয়ে গেছে। আমি এখন জয়েন করব। রিং করার কারণে যে সুতাটা ছিল সেই সুতাটা এখন টেনে টাইট করে নিলাম। এখন জয়েন করব। যেহেতু বলেছি প্রথম দুইটা চেন আমি কাউন্ট করব না, তাই প্রথম যে ডাবল ক্রোশেটটা, এই ডাবল ক্রোশেটের আমি একটা স্লিপ স্টিচ দেব উপরে। হয়ে গেল প্রথম রাউন্ডের কাজ। আমি পরবর্তী যে ডাবল ক্রোশেটটার যে চেনটা, এটা আমি এটা পেছন দিক থেকে হুক দিয়ে, এ পেছন দিক থেকে হুক দিয়ে পরবর্তী ডাবল ক্রোশেটের উপরে কিন্তু এ পাশে যে সুতাটা এটা টেনে বের করে নিয়ে আসব। এটা পরবর্তী ঘরে চলে গেল। এখন এই একই ঘরে হুকের সাহায্যে একই ঘরে সুতা বের করে নিয়ে আসব। দুইটা লুপ হলো, এই দুইটা লুপ একসাথে টেনে নিয়ে আসব এবং একটা চেন নেব এবং এই একই ঘরে একটা double crochet নেব। পরবর্তী ঘরে দুইটা double crochet হবে, প্রতিটা ঘরেই দুইটা করে double crochet হবে। অর্থাৎ প্রথমে 12টা নিয়েছি, এবার 24টা double crochet হবে, প্রতি ঘরে দুইটা করে। আমি শেষের দিকে চলে এসেছি। আমার 23টা double crochet হয়েছে। আমি প্রথমে যেটা নিলাম ওটাকে আমি কাউন্ট করব না, আমি ওই একই ঘরে আরও একটা double crochet করব। এখানে টোটাল 23টা double crochet হয়েছে। আমি যেখান থেকে কাজ শুরু করেছি সেই জায়গাটায় আরও একটা double crochet.
হয়ে গেল 24টা। এবং আমি প্রথম যে ডাবল crochet টা করেছি এটা এই চেনের ভিতরে স্লিপ স্টিচ। দ্বিতীয় রাউন্ডের কাজ শেষ। একইভাবে আবারও পরবর্তী ঘরে আমি এপাশ থেকে সুতাটা টেনে নিয়ে আসব। হুকের সাহায্যে পরবর্তী ডাবল crochet এর উপরে সুতাটা টেনে নিয়ে আসব। একই ঘরে সুতা ঘুরিয়ে নিয়ে আসবো, দুইটা লুপ হলো, এরপর একটা চেন নেব। এটাকে কিন্তু আমি কাউন্ট করছি না। এই একই ঘরে একটা double crochet করব, এর পরবর্তী ঘরে আমি দুইটা double crochet করব। অর্থাৎ এই রাউন্ডে একটা double crochet, পরবর্তীটায় দুইটা double crochet, পরবর্তীটায় একটা double crochet, তারপরেরটায় আবার দুইটা double crochet. এভাবেই রিপিট হবে পুরো এই রাউন্ডের কাজ। এখন এখানে আমি দুইটা নিয়েছি, তার মানে পরবর্তীটা আমার একটা double crochet নেব। আমি আগেই বলেছি প্রথমটাকে আমি কাউন্ট করব না, এটা একটা double crochet, অর্থাৎ এখানে দুইটা হওয়ার কথা, তাই এই যেখানে শুরু করেছিলাম সেখানেই আরও একটা double crochet নেব, অর্থাৎ এই ঘরে দুইটা হয়ে গেল। এই প্রথম যে ডাবল crochet টা করেছি সেটার উপর স্লিপ স্টিচ। এভাবে করে রিপিট করলে কোনো জয়েন্টটা বোঝা যাবে না কোথায় জয়েন হয়েছে। আবারও সুতা ঘুরিয়ে নিচ্ছি, এপাশ দিয়ে টেনে পরবর্তী ডাবল crochet এর উপরে সুতাটা নিয়ে আসবো। একই ঘরে আবারও একই প্যাটার্ন, এই ঘরে আবার একটা double crochet নেব।
আগের বার করেছিলাম 1 2 1 2 করে, এখানে হবে 1 1 2, অর্থাৎ দুইটা পরপর double crochet হবে এবং তার পরবর্তীটায় দুইটা double crochet একই ঘরে হবে, দুইটা double crochet একই ঘরে হবে, একটা double crochet, পরবর্তীটায় আবার একটা double crochet, তার পরবর্তীটায় দুইটা double crochet, এভাবে রিপিট হবে, দুইটা একটা। আমি শেষে চলে এসেছি, এবার জয়েন করব। এখানে দুইটা নিয়েছি, এর আগে দুইটা সিঙ্গেল double crochet ছিল, এবার পরপর আবার দুইটা double crochet নেব। যেখান থেকে শুরু করেছিলাম সেখানে আরও একটা double crochet নেব। এখানে তো একটা আছে, আরও একটা নেব। আগে বলেছি প্রথমটা কাউন্ট করব না, তাই সেই একই জায়গায় আমি আরও একটা double crochet করব। এবার প্রথম যে ডাবল crochet টা করেছি, এই যে এটা, এখানে স্লিপ স্টিচ। এভাবে করলে কোথায় জয়েন করা হয়েছে সেটা আর বোঝা যাবে না। এই দেখেন, এখানে আমি 3 চেন নিয়ে করে দেখানোর চেষ্টা করেছি। এই যে জয়েন্টটা বোঝা যাচ্ছে, 3 চেনের জয়েন্টটা, যেটা এর আগে যেটা করেছি সেটাতে নেই। ভালো করে খেয়াল করলে দেখবেন কোথায় জয়েন করা হয়েছে সেটা বোঝা যাচ্ছে না। আর 3 চেন দিয়ে 3 নাম্বার চেনে যদি জয়েন করা হয় সেক্ষেত্রে জয়েন্টটা বোঝা যায়। আর এটা যখন আস্তে আস্তে বড় হয় তখন এই যে ইনক্রিজগুলা এগুলো ভিজিবল হয়ে যায়। এই যে দুটা করে যে নিয়েছি, ইনক্রিজ করেছি, বড় শেপে যখন ম্যাট করতে যাবেন তখন এটা একটা সমস্যা। আর এইভাবে করলে রাউন্ড হয়ে থাকবে, কোনো ইনক্রিজ বোঝা যাবে না, জয়েন বোঝা যাবে না। আশা করি যারা নতুন তাদের জন্য এই ভিডিওটা কাজে আসবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন। যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।